চলে আসলাম ভাত বাড়তে। আর আজকে একটা জিনিস রান্না করেছি এই বছর শীতে, মানে এইবারই প্রথম করলাম। শীত তো চলেই গেছে, শীত আর কোথায়, কিন্তু আজকে কি মনে হলো একটু কষা কষা করে করলাম, দেখে তোমাদেরও পছন্দ হবে। তো সেই জিনিসটা আবার তোমার কাকার পছন্দ না। আর কি রান্না করেছি দেখো, এই যে করে নিয়েছি আমি। সত্যি কথা বলতে এখন আমার শাক পাতা ভাল লাগে না। এই যে পালং শাকটা আমি ভাজা করে নিয়েছি, এটা তোমাদের কাকা খাবে। আর এই যে তরকারিটা, এটা পালং শাকের তরকারি, এটা আমি খাবো। পালং শাকটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও। হ্যাঁ, ওটা শুদ্ধ রসুন দিয়ে আমি রান্না করেছি, ওর মধ্যে কিন্তু আর কিছু দেইনি। রসুন, লঙ্কা, হলুদ এটা তো দিতেই হবে। আর এই বাসি তরকারিটা আমি খেয়ে নেব। সত্যি পালং শাক আর এখন খেতে ভালো লাগছে না। একটু বেশি বেশি করে, নুন বেশি হয়নি তো? না, নুনটা বেশ কম দিচ্ছি আমি। তা আজকে এখন আমার স্নানটা হয়নি, তো ওনাকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। সময়টা দেরি হয়ে যায় বুঝলে। মেন কি বলো তো, সকালবেলাটাই আমার উঠে একটু বসে থাকি তো, ওই জন্য আমার দেরি হয়ে যায়। থাক বাবা, বেশি কথা বলবো না, অনেকে আবার বলে বেশি এত কথা বলে কেন। আর এই রান্না করে নিয়েছি আমি লাইলন টিকা মাছ, দিয়েছি বেগুন আর দিয়েছি আলু। তো এই মাছটা কিন্তু আমি তোমাদের কাকার জন্যই শুধু রান্না করেছি, আমি খাবো না। ওমা, তিন পিস আলু দিয়েছি, তো তিন পিস আলু খাবে না। তো যাই হোক, অল্প করে ঝোল দিয়েছি মাছে, বেশি ঝোল দেইনি, যেহেতু উনি একা খাবে। আর এইসব মাছে না সত্যি কথা বলতে বেশি ঝোল টেস্টি হয় না, তাই না? ঠিক বললাম না? এই এক পিস মাছ রইলো, এটা ওনার রাতে রুটির জন্য হয়ে যাবে। আর কি রান্না করেছি সেটা দেখলে তোমাদের খুবই পছন্দ হবে। মাছের ঝোলটা খেয়ে নিক, তারপর আমি দেখাচ্ছি কি রান্না করেছি। আর একটা জিনিস দেখাই, ও জীবনে কোনোদিন ঘরে আসতো না, ওর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও আবার ঘরে আসা শুরু করছে। পেছনে বসে বসে ম্যাও ম্যাও লাগিয়েছে, ওই যে দেখো, দেখেছো? ও কিন্তু কোনোদিন আসতো না, ও একটু হিংসুট টাইপের, কিন্তু এখন উনি আস্তে আস্তে ঘরে আসছে, যেহেতু পুচু নেই এই জন্যে। লাইলন টিকা মাছটা আমি জিরে, আদা, টমেটো তো দেবই, ধনে পাতা এই দিয়ে রান্না করেছি। আর কি কেন খেয়ে পেট ভরেনি? আগেই তো আপনাদের গরম গরম দিয়ে দিলাম দিদিমণি। না, দিদিমণি আবার বলছে খাবে দুটো। দুটো ভাত দিয়ে দিই।
অল্প দিবে, অল্প।
আর দুটো না, ওই দুটো হাতে হয় নাকি?
না না না
দিন যাচ্ছে আর খাওয়া কমে যাচ্ছে। আর কি করেছি দেখো, ওই দুটো ভাত আমি কেন দিলাম সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওইটা মাছটা খেয়ে নিক তারপরে। তো সাথে করে নিয়েছি আবার ডিম কষা, দেখো।
ব্যাস, আর দিও না।
তবে এইবার শীতে সত্যি কথা বলতে কি, আমি আজকেই করলাম ডিম কষা। তা তোমাদের কাকা বলছে মাছ, আরে ওটার মধ্যে তো মাছ নেই, নাও না আর্ধেক নাও, আর্ধেক আর্ধেক, তা নেবে না বলছে।
না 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 করছিস
তা যাই হোক, এই করে নিয়েছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিম কষা। এই যে দেখো, এবার শীতে আমি এই যে তরকারিটা রান্না করিনি, তা আজকে আমি এই তরকারিটা রান্না করলাম। তা আজকে আমার ছিল এই পর্যন্তই রান্না বাড়া। তুমি কিন্তু নিতে পারতা, হাফ ডিম নিতে পারতা। দেবো হাফ ডিম দেবো? মাথাটার মধ্যে তো কোনো মাছই নেই, তাহলে মাছটা দিয়ে দিই, মাছটা খেয়ে নাও, রাতে ডিম দিয়ে খেও।
না।
খাবে না, যা না করেছে সেই পর্যন্তই। তো এই ছিল আমার আজকের রান্না বাড়া। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তা টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।